Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha-র আর একটা ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সুস্থ আছেন। আজকের ব্লগটা আগের ব্লগটার সাথে জড়িত, মানে আগের ব্লগটাতে আপনাদের দেখালাম না যে স্লিগ্রো গেছিলাম আর অনেকগুলো Salmon কিনে এনেছি আর কত রকমের চকলেট এসেছে বাজারে, এই যে ক্রিসমাস আসছে তার জন্যে। আজকের যে ভিডিওগুলো দেখছেন সেটা কিন্তু সেম দিনটা। বাজার থেকে এসে পড়েছি, এখন বাজারগুলো এক এক করে গুছিয়ে নেব। এই টাস্কটা করতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে যায়, কিন্তু আমি এই টাস্কটা করতে ভালোবাসি। তাই অয়ন চেষ্টা করে বাচ্চাদেরকে একটু এনগেজ করে রাখতে, আর আমি এক এক করে সব বাজারগুলো সুন্দরভাবে ধুয়ে কেটে প্যাকেটে পুরে রেখে দিই। এই যে তিন মাসের Salmon কিনে এনেছি প্রায়, এগুলোকে এবারে এক এক করে ভালো করে গুছিয়ে না রাখলে তো চলবে না। এই যে এই যে একটা মেশিন আছে, মেটালের মেশিন তো বলা চলে না, এই একটা মানে টুল আছে, এইটা দিয়েই কিন্তু আমি এই মাছের আঁশটা ছাড়িয়ে নিই। এই পুরো গোটা মাছটাকে আর্ধেক করে নিলাম। এবার এটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে প্যাকেটের মধ্যে পুরে রাখবো। Salmon মাছের কিন্তু কোনো কাটা ফাটা নেই, ওই কয়েকটা পাতলা পাতলা কাটা। আর রংটা দেখুন কি সুন্দর রংটা, তাই না? একটা অরেঞ্জ, লাইট অরেঞ্জ টাইপের কালার। এই রংটাকে আবার বলে কিন্তু Salmon পিঙ্ক। খুব সুন্দর রংটা, আর মাছটা খুবই নরম মাছ। এই স্যালমনটা কিন্তু খেয়েছিলাম আমি প্রথমবার আমার জীবনে পর্তুগালে দু হাজার দশ সালে। তখন যখন খেয়েছিলাম খুব একটা ভালো লাগেনি প্রথমবার। আর সেটা ভালো লাগেনি কারণ কি মাছটার প্রবলেম নেই, মাছটা অতি ভালো খেতে, খুবই সুস্বাদু। কিন্তু প্রবলেমটা হচ্ছে দু হাজার দশ সালে আমি মানুষ হিসাবে খুবই একটা রিজিড মানুষ ছিলাম। আমি তখন বেশি শাক সবজিও খেতাম না, বা ওই চারটে মাছ ভালোবাসতাম, একটু চিকেন খেতাম। যদি ঘুরে তাকাই সেসব দিনগুলোতে, এটাই মনে হয় যে আমি খুবই লিমিটেড ছিলাম আমার চয়েসেসে, আমার কি ভালো লাগতো আর কি ভালো লাগতো না। আর সেটা যখন একা একা থাকতে শুরু করলাম, যখন একা একা রান্না করতে হতো, তখন বুঝতে পারলাম যে বাপিমা কত কষ্ট করে আমাদের জন্য করেছে, খাওয়ার থেকে শুরু করে রান্না বান্না করে রুটি বানিয়ে খাওয়ানো, এভরিথিং। তো তখনই ভ্যালিউ অফ খাওয়ার দাওয়ার বলুন আর সব কিছুরই ভ্যালিউটা এখন যেন আরও বেশি মনে হয়। তো এখন Salmon মাছ খুব ভালো লাগে খেতে, কারণ কি this is only what we have here. এখানেই আছে Salmon মাছ, আমাদের মতো তো অত ভালো ফ্রেশ মাছ পাওয়া যায় না এখানে। তো বাইরে একা একা থাকতে থাকতে এটাই শিখেছি যে যেটা আছে যেখানে আছো সেটা নিয়েই হ্যাপি থাকো। তো Salmon মাছ এখানে আছে, আর আমি এখন খুব ভালোবাসি খেতে Salmon মাছ।
এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো কাটাকুটি করে ধুয়ে ধুয়ে ভালো করে রেখে দিলাম। এখন বানাবো হচ্ছে দুপুরের লাঞ্চটা। আজ ভাবছি এই পাস্তার প্যাকেটটা ওপেন করব। ওই যে halloween এর উপলক্ষে এই প্যাকেটটা কিনেছিলাম মার্কেট থেকে, আর সেটাকে খোলাই হয়নি। তো আজকে লাঞ্চের জন্য এটাই বানিয়ে নিই। এর মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের পাস্তাগুলো আছে, বেশ ভাল লাগছিল দেখতে যখন কিনেছিলাম। আর কবে থেকে ভাবছি করব করব, halloween ও শেষ হয়ে গেল আর ভুলেই গেছিলাম। ডিজাইনের মধ্যে আছে ব্যাট, মাকড়সা, ভূত আর হচ্ছে গিয়ে কুমড়োর। আসুন ফুটন্ত জলে পাস্তাগুলো দিয়ে দিই। এই জলের মধ্যে কিন্তু আমি লবণও ঢেলে দিয়েছি। পাশেই একটু ভেজে নিচ্ছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা ভেজেছি হচ্ছে অলিভ অয়েল আর হচ্ছে রসুনের মধ্যে। আজকে আমি পুরো রান্নাটাই করব অলিভ অয়েলে। আমি সচরাচর যখন পাস্তা রান্না করি চেষ্টা করি পুরো রান্নাটাই কিন্তু অলিভ অয়েলেই করতে। বেশ একটা সুন্দর গন্ধ হয়, আমার বেশ ভালো লাগে। এই যে দেখুন পাস্তাগুলো কিন্তু বয়েল হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? ওটা কি ব্যাট? ব্যাট খেয়ে নিলি তুই? হাম হাম করে। এই তো দেখছি ঘোস্ট খাচ্ছে, ব্যাট খাচ্ছে। কোথায় ঘোস্টটা খা দেখি। ওরে বাবারে, ঘোস্টটা একবার ফর্ক দিয়ে খাচ্ছে।
Pumpkin is still fine.
Who.
More, more, more goes.
দেখলেন কেমন রোহন আরো ঘোস্ট পাস্তা চাইছে, বলছে মোর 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 ঘোস্ট দাও। যাই হোক, ওরা লাঞ্চে ওটাই খেলো। আজকে একদম জাস্ট সল্টেড পাস্তা ওদেরকে দিলাম, ওরা আবার সল্টেড পাস্তা এমনি খেতে খুব ভালোবাসে। আর এই পাশে আমি একটু সস বানিয়ে নিচ্ছি এখন পাস্তাগুলোর জন্য। আর এই যে সসের মধ্যে কিছু না হেভি ক্রিম দিয়েছি, আর দিয়েছি এই পার্সলে পাতা, খুব ফাইন করে কেটে নিয়েছি পার্সলে পাতাগুলো। একটু ফুটে আসলেই দিয়ে দেবো উপর থেকে শ্রেডেড চিজ, ব্যাস that's all. Shredded চিজের পরে দিয়ে দেবো পাস্তাগুলো একসাথে ইনকর্পোরেট করার পরে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। আর সব থেকে ভালো হয় হচ্ছে কি একটু চিলি ফ্লেক্স দিলেও, কিন্তু আমি চিলি ফ্লেক্স দেবো না এই স্টেজে, কারণ কি আমার বাচ্চারাও খাবে। তাই পরে যখন আমি আর অয়ন খাবো আমি প্লেটের উপরে একটুখানি চিলি অয়েল ছড়িয়ে নেব, ব্যাস। এটাই হলো গিয়ে পাস্তা বানালাম। দারুণ একটা পাস্তা, খুব ইজি টু মেক আর টেস্টেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই যে স্পেশালি এই সময়টা যখন বাইরে এত ঠান্ডা, তখন হোমমেড এরকম রিচ পাস্তা খাওয়াটা is just ফাটাফাটি। <laughs> ঠিক আছে, আজকের এই ব্লগটা তাহলে এখানেই রাখছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর দেখা হবে খুব শিগগিরই আবার আরেকটা নতুন ব্লগে। আনটিল দেন খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড খুব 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 ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.